এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথমে দৈনিক ইত্তেফাক পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, গৃহীত হলে খর্ব হবে জনগণের প্রত্যক্ষ ভোটের অধিকার, মেয়র চেয়ারম্যান পদে সরাসরি নির্বাচন না করার প্রস্তাব সংস্কার কমিশনের। টাকার খেলা চলবে, বসবে বেচাকেনার হাট, আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রে ফিরে যাওয়ার আশঙ্কা, মেয়র চেয়ারম্যানদের কাছে তুচ্ছ হয়ে পড়বে জনগণ। এদিকে আমরা চীনের খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই, চীনের সঙ্গে সম্পর্ক গভীর করতে বাংলাদেশের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে ইউনানের গভর্নরকে প্রধান উপদেষ্টা। আরও দেখতে পাচ্ছি পোপ ফ্রান্সিসের মহাপ্রয়াণ, ডক্টর ইউনূস সহ বিশ্ব নেতাদের শোক। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, জুলাই গণহত্যায় প্রথম তদন্ত প্রতিবেদন, আসামি আটজন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যা, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় এই প্রথম কোনো মামলায় তদন্ত প্রতিবেদন চূড়ান্ত করল তদন্ত সংস্থা। এছাড়া দেখতে পাচ্ছি শ্রমিকের মজুরি তিন বছর পর পর পুনর্নির্ধারণের সুপারিশ, শ্রম সংস্কার কমিশন। প্রধান উপদেষ্টার কাছে জমা দেয়া প্রতিবেদনে পঁচিশটি সুপারিশ করেছে কমিশন। আরও রয়েছে চাকরির প্রলোভনে বাংলাদেশি তরুণদের পাঠানো হয় যুদ্ধে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে একটি প্রতিবেদন। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি চানখারপুলে ছয় হত্যার পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন, গণহত্যার দায় হাসিনার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি প্রতিবেদন। প্রতিবেদনে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর সহ আটজন আসামি। নব্বই পৃষ্ঠার তদন্ত প্রতিবেদনটি একশো পঁচানব্বই দিনে সম্পন্ন হয়েছে, উনআশি জন সাক্ষীর জবানবন্দি গ্রহণ। আরও রয়েছে শেখ পরিবারের দশ জনের এনআইডি লক। পাশে দেখতে পাচ্ছি ক্যাথলিকদের ধর্মগুরু ফ্রান্সিস মারা গেছেন, এটি নিয়ে একটি প্রতিবেদন রয়েছে। এছাড়া ডক্টর ইউনূসের কথা বিশ্বাস করতে হবে, জাতীয় সংসদ নির্বাচনের টাইমলাইন থেকে বলা হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার বিষয়ে সব দল থেকে প্রস্তাব এলে অথবা আদালতের রায় পর্যবেক্ষণে যদি আগে সেই অনুযায়ী ব্যবস্থা নেবে সরকার। দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে আট পুলিশ সদস্যকে অভিযুক্ত করে প্রথম প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। এদিকে এমপিওভুক্ত পৌনে পাঁচ লাখ শিক্ষকের বোনাস বাড়ছে। আরও রয়েছে মাটি পানি খাবার থেকে দেহে ঢুকছে প্লাস্টিক, বিশ্ব ধরিত্রী দিবস আজ, এই নিয়ে একটি প্রতিবেদন রয়েছে। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে জুলাই অগাস্টে মানবতা বিরোধী অপরাধ, আট পুলিশের বিরুদ্ধে প্রথম তদন্ত প্রতিবেদন, হাসিনা জয়সহ শেখ পরিবারের দশ জনের এনআইডি লক। আরও দেখতে পাচ্ছি ভিন্ন পেশার মোড়কে মাদক ব্যবসা, ইয়াবার ব্যবসা বেড়েছে, যোগ হয়েছে কয়েকশো নতুন ব্যবসায়ী, সীমান্তে আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য জড়িত। এছাড়া অভিযানেও থেমে নেই, আগ্রাসনে বদলে গেছে সিন্ডিকেট, সরেজমিনে জেনেভা ক্যাম্পে।
এখানে রয়েছে, চীনের খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই জানিয়েছেন ডক্টর ইউনূস, দোহার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ, সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ জাতিসংঘ কর্মকর্তার। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।